দাদা, যার জন্য এত কিছু, তো এখানে আসছে আমাদের মানত ছাড়াতে। তো এই যে
Hello guys, welcome to my YouTube channel. তো থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো কী হতে চলেছে। তো আমরা বেরিয়ে পড়ছি, তো দেখতে থাকো ভিডিওটা কী হতে চলছে। তো প্রকৃতিটা দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। তো আমরা এখন সবাই মিলে বেরিয়ে পড়ছি, একটা মন্দির যাচ্ছি। ওখানে আমাদের দাদার একটা মানসিক ছিল, তো ওটা ছাড়া যাচ্ছে ওখানে ছাগল নিয়ে। চলো দেখতে থাকো।
গাইস দেখতে পাচ্ছ এখানে ফরেন থেকেও লোক আসছে, তো তারা পূজা দেওয়ার জন্য আসছে। এখন ওই যে এখানে কিছু মানত করার জন্য ঘোড়া ঠাকুরগুলা বাঁধে, তো দেখতে থাকো। হ্যাঁ, তো এখানে পূজা হচ্ছে, দেখতে পাচ্ছ ভিতরে পূজা হচ্ছে, ওই যে ওখানে ঠাকুর আছে। তো একটু পরে তোমাদেরকে দেখাবো।
তো দেখতে পাচ্ছ এখানে পূজা হচ্ছে, বামুন ঠাকুর আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে বাইরের কান্ট্রি থেকেও লোক আসছে। তো সবাই আমরা তো বলি ফরেনার, তো দেখো ওরাও পূজা দিতে আসছে এখানে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো এরা বাইরের দেশের লোক।
তো যারা মুরগি ছাগল নিয়ে আসছে এখানে টোকন করতে হয়, যেহেতু এখানে বলি হবে তাই। তো এখানে দাদা টোকন করে নিচ্ছে, তো যেহেতু আমাদের ছাগলটা নিয়ে আসছে ওটা বলি হবে। তো গাইস একজন ভাইয়ের সাথে এখানে দেখা গেছে, ও গাড়ি নিয়ে এখানে আসছিল। তো আমরা এই ছাগলটা নিয়ে আসছি। তো এখানে দেখতে পাচ্ছ সবাই ছাগল নিয়ে বসেছে। তো পরপর বলি শুরু হবে। তো আমাদেরটা ওই যে দাদাটা বসে আছে একজন। তো এই সাইডে আবার দেখতে পাবে, এই সাইডে সবাই মুরগি নিয়ে দাঁড়িয়ে আছে। তো এখানে বলি করার সময় ভিডিও করা নিষেধ আছে। তো ভিডিওটা এখানে শেষ করবো বন্ধুরা, তো সবাই পাশে থেকো।